রাষ্ট্রবিজ্ঞান প্রোজেক্ট, এই প্রজেক্টে রয়েছে একটি পিডিএফ লিঙ্ক দেওয়া হবে। সেখানে হচ্ছে এখানে হচ্ছে গণতন্ত্রে গণমাধ্যমের ভূমিকা, প্রথমে ভূমিকা লিখতে হবে এইভাবে। এখানে হচ্ছে এই কারণে গণতন্ত্র, এখানে সব লিখতে হবে ব্যাখ্যা এখানে। তারপরে লিখতে হবে প্রকল্পের বিষয়, তার হচ্ছে প্রকল্পের উদ্দেশ্য, প্রকল্পের গুরুত্ব, তার প্রকল্প রূপায়ণের পরিকল্পনা। তা এখানে হচ্ছে পদ্ধতি, এখানে পদ্ধতি হচ্ছে 12টি। এখানে 1 2 3 4 5 6 এরকম 7 8টা লিখলেই হয়ে যাবে। তারপর হচ্ছে পরীক্ষামূলক তথ্য, এখানে 10টি আছে এখানে তথ্যগুলি। তার তথ্য সংগ্রহ, মোট উত্তরদাতা 20 জন, 20 জন আছে এখানে। দেখে দিচ্ছি আরেকটি, এখানে শতকরা হার রয়েছে এখানে। এখানে উত্তরদাতা 20 জন, তার মধ্যে 9 হচ্ছে 18 জন, 2 জন হচ্ছে জানে না। এটা বিশ্লেষণ, এই বিশ্লেষণ হচ্ছে পর্যায় প্রথম সারণী চিত্র, দ্বিতীয় সারণী চিত্র, ব্যাখ্যাগুলো রয়েছে এখানে, লিখতে হবে এগুলো এরকম করে রয়েছে। তারপরে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, তার হচ্ছে দশম, তার হচ্ছে সিদ্ধান্ত। এখানে তার যে কৃতজ্ঞতা স্বীকার এখানে লিখতে হবে, এখানে শিক্ষক বা শিক্ষিকার নাম লিখতে হবে। তারপরে এখানে ছাত্রছাত্রী যারা যে প্রোজেক্ট লিখবে যে ছাত্র তার নাম লিখতে হবে। এখানে শিক্ষক মহাশয় সিগনেচার এখানে দেবে এখানে।